কারো উপর জিন চালান করে দেওয়া হয়েছে, অথবা কেউ জিনে আক্রান্ত, তো তার পাশাপাশি বাড়ির অন্যান্য সদস্যকে এই দুষ্ট খবিস জিন ডিস্টার্ব দিতে পারে, ভয় দেখাইতে পারে, ক্ষতি করতে পারে। রাতে ঘুমাইতে গেলে মনে হয় হঠাৎ করে বিড়ালের আওয়াজ, বিড়ালের ডাক ভেসে আসতেছে, অথবা আপনি রাতে ঘুমাইতে গেলেন চালের উপরে দেখা যাচ্ছে কেউ হাঁটতেছে, অথবা আপনার ছাদের উপরে মনে হচ্ছে যেন উট দৌড়াচ্ছে বা ঘোড়া দৌড়াচ্ছে। এমন হতে পারে না আহমদ ভাই? এমন রুগী আসে না কি? রাকি আহমদ ভাই আসে না
আসে।
কি? তাকওয়া রুকিয়া সেন্টারের মাসুদুর ভাই কো, যারা ইতিপূর্বে কবিরাজ ছিলেন বা রাখি ছিলেন, কই আপনারা? আসে না এমন রুগী ভাই? আব্দুল্লাহ ভাই?
আসতেছে অনেক আছে।
তাহলে মূলত বাড়িতে এই তিনটা কারণে যে লক্ষণগুলো বলা হলো, এইগুলো কারণে জিন থাকতে পারে। তাহলে এক নম্বর লক্ষণটা কি বলা হয়েছে মিজান ভাই বলেন তো? এক নম্বর লক্ষণ কি?
এই জায়গাটা অনেক জনমানবহীন।
যেই জায়গা অনেকদিন জনমানবহীন বিরান ছিল, এক কথায় যে জায়গার মধ্যে কোনো বাড়িঘর ছিল না, মিউট করেন, যেই জায়গার মধ্যে কোনো বাড়িঘর ছিল না, যেই জায়গার মধ্যে মানে জায়গাটা ছিল পরিত্যক্ত, কোনো ময়লা ফেলানোর স্তূপ অথবা কোনো জঙ্গল অথবা কোনো বাগান। আপনারা কি এতটুকু কথা একদম পরিপূর্ণ বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
তাহলে এমন যে জায়গাটা বিরান ছিল, যে জায়গাটা একদম জনমানবহীন ছিল, যেই জায়গার মধ্যে কোনো মানুষের বসবাস ছিল না, এমন জায়গার মধ্যে কি থাকতে পারে?
জি ওস্তাদ
জিন থাকার সম্ভাবনা আছে কি নাই?
জি ওস্তাদ জি আছে।
কতটুকু আছে?
আছে,
কতটুকু আছে?
হান্ড্রেড পার্সেন্ট আছে।
জি, হান্ড্রেডে হান্ড্রেড আছে।
হান্ড্রেড পার্সেন্ট।
কারণ জনমানবহীন নীরব জায়গায় তারা বেশি থাকে, আবার পরিত্যক্ত জায়গা, আবার খবিস জিনগুলো যেখানে ময়লা ফেলানোর স্তূপ থাকে এই জায়গাতে তারা থাকে, তারা ময়লা আবর্জনায় তাদের কাছে প্রিয়। কথা বুঝেন নাই? যেমন আমরা মানবের মধ্যে ভালো খাবার রেখেও আমরা এমন কিছু খাই যেটার মাধ্যমে আমরা নিজেরা নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলে দিই, খাই না? যেমন অনেকে আছে গাঞ্জা, বিড়ি, সিগারেট, আব কি ওই যে আরেকটা কি আছে বাবা, এগুলো খায়। তাহলে খাইলে কি শরীরের জন্য উপকার না ক্ষতি? তো আল্লাহ জিনদেরকে খাবারের জন্য ফল ফলাদি বা তাদের জন্য হাড্ডি এগুলো রেখেছেন, তারাও নাপাক খায়, ঠিক আছে? মানে আমাদের মানবের মধ্যে যেরকম কিছু মানব এমন আছে যে ভালো বাদ দিয়ে খারাপ খায়, তাদের মধ্যে এমন আছে। কথা কি ক্লিয়ার?
জি ওস্তাদ
জিনদের খানা পিনা, জিনদের সম্পর্কে ভালো করে জানা চেনা, এজন্য জিন জাতির বিস্ময়কর ইতিহাস কিতাবটা পড়তে বলেছিলাম। বলেছিলাম কি?
জি ওস্তাদ জি বলেছি।
এই কিতাবটা আপনাদের বেশি বেশি মোতালা করা দরকার। ইমাম সৈয়দ রহমতুল্লাহ আলাই, ইমাম জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহির কিতাব। কিতাবটা আমি ওই যে এখানে আমার এখানে এখনো মজুদ আছে, এই যে এই কিতাবটা, এই যে আমি আজকেও কিছু মোতালা করছিলাম, এই যে এই কিতাবটা, ঠিক আছে। এবার জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই, জিনজাদুর বিস্ময়কর ইতিহাস। আসলে এই জগতে আমরা যারা কাজ করি, আমাদের একাধিক কিতাব মোতালা করতে হয়, একাধিক উস্তাদের স্বর্ণপন্ন হতে হয়, এক এক উস্তাদের কাছে গেলে এক এক রকম আমল আমরা পাই। শুধু কিতাব পড়ে সবকিছু আবার পাওয়া যায় না। শুধু কিতাব পড়ে সবকিছু পাওয়া গেলে তো ভাই, যারা মনে করেন যে সরবিকা পড়ছে তারা তো মেশকাত এবারত বা দাওরার এবারত সব পড়তে পারেন, তো কিতাব কিনে এসে নিজে নিজে পড়ে ফেলতে পারতেন, উস্তাদের তো দরকার ছিল না, তাই না? যারা এসএসসি পর্যন্ত পড়াশোনা করছেন তাদের তো ইন্টারমিডিয়েট বা যখন তারা মাস্টার্স করে, মাস্টার্স করে, বিএসসি করে, তো এগুলোর জন্য তো উস্তাদ দরকার ছিল না, নিজে নিজে বই কিনে তো পড়তে পারতেন, ঠিক আছে না? কেউ কি নিজে নিজে বই কিনে সব পড়ে নাকি উস্তাদের প্রয়োজন হয়?
জি ওস্তাদ জি। উস্তাদের প্রয়োজন ছাড়াই।
তাহলে এক নম্বর বিষয় যেটা, যে বাড়িতে জিন থাকার লক্ষণের মধ্যে এক নম্বর বিষয় যেটা, মানে যেসব কারণে জিন থাকতে পারে, লক্ষণগুলো সামনে আসবে, আরো অনেক কারণ সামনে বলবো। দুই নম্বর বলা হলো কি, দুই নম্বর বলেন তো মুফতি জামাল ভাই বলেন, হাসান জামিল ভাই বলেন, মুফতি হাসান জামিল ভাই দুই নম্বর নিয়মটা বলেন।
উস্তাদ, দুই নাম্বার নিয়মটা ভালোভাবে বুঝতে পারিনি, নেটওয়ার্কের সমস্যা হয়েছে তো এই কারণে।
আমার অষ্টম ব্যাচের ছাত্ররা সকলে দোয়া করবেন, নবম ব্যাচের ক্লাস শুরু হবে অক্টোবর মাসের শেষ সপ্তাহ, বিশ তারিখের পরে ইনশাল্লাহ। আচ্ছা জাকারিয়া ভাই বলেন তো, জাকারিয়া ভাই বলেন দুই নম্বর কি বলেছি, বাড়িতে জিন থাকতে পারে যে কারণে। জাকারিয়া ভাই বলেন দুই নম্বর নিয়মটা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি লিখতে পারেন
আপনার নেটওয়ার্কের সমস্যা, ভালো বুঝতে পারতেছি না। দুই নম্বর নিয়মটা ভালো করে কে শোনাইতে পারবে? আব্দুল্লাহ ভাই বলেন তো।
উস্তাদ আমি পুরোটা লিখতে পারি না।
আচ্ছা
আমি আমি
এমন জায়গা বা এমন যে মানুষ জিন শয়তান জিন জাদু চর্চা করে অথবা শয়তানের পূজা করে।
জি, এমন জায়গা বা বাড়িতে যদি আপনি থাকেন, এই বাড়িতে জিন্নাতের সমস্যা থাকতে পারে। যেই বাড়িতে জিন জাদুর চর্চা হয়, মানে জিনের সাধনা করা হয়, কথা বুঝেন নাই, আল্লাহকে বাদ দিয়ে কার সাধনা করে?
জিনের সাধনা।
আমি যদি আল্লাহর সাধনা করে আল্লাহকে পাওয়ার সাধনা করে, তাহলে আমার সম্পর্ক হবে কার সাথে? ফেরেশতার সঙ্গে। আমি যদি সর্বদা অজু অবস্থায় থাকি, আমার সম্পর্ক হবে কার সঙ্গে? ফেরেশতার সঙ্গে। আর আমি আল্লাহকে বাদ দিয়ে যদি জিনের সাধনা করি, জিনকে সাধন করার চেষ্টা করি, তাহলে তো আমার বাড়িতে জিনই থাকবে, এটাই তো স্বাভাবিক কথা, না কি বলেন?
তাহলে যেই বাড়িতে জিন্নাতের সাধনা করা হয় বা দুষ্ট জিনের ভোগ দেওয়া হয়, পূজা করা হয়, তাহলে এই বাড়িতে জিন্নাতের সমস্যা আছে, থাকতে পারে। আশিকুর রহমান ভাই তৃতীয় নম্বরটা বলেন তো, তৃতীয় কি বলেছি? মৌলানা আশিকুর রহমান, দ্রুত মিউট খুলবেন যাদের নাম বলা হয়, অনেকগুলো ক্লাস কিন্তু। আরে কথাই তো শোনা যায় না। রাহুল রুহুল ভাই বলেন, মৌলানা রুহুল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তিন নাম্বার হলো যে বাড়িতে কোনো ব্যক্তি জিনে আক্রান্ত রোগী থাকে।
আচ্ছা, শুক্রিয়া। তাহলে যদি কোনো বাড়িতে মানে জিনে আক্রান্ত রুগী থাকে, যে যার উপর জিন চালান করে দেওয়া হয়েছে, বা যে নিজে অনেক দিনে জিনে আক্রান্ত, বা তার বংশ পরম্পরা হয়ে আসতেছে এভাবে, তাহলে সেই বাড়িতেও জিন থাকতে পারে। মানে ওই ব্যক্তির পাশাপাশি অন্যান্য ব্যক্তিদেরও ওরা ডিস্টার্ব দিতে পারে। কথা বুঝেন নাই? তাহলে মূলত এই তিনটা কারণে মানুষের বাড়িতে কি থাকতে পারে?
জিন থাকতে পারে।
জিন থাকতে পারে।
এতটুক ক্লাস, এতটুক আলোচনা যা বলা হইল, কে বুঝেন নাই দেখি, কে বুঝেন নাই বলেন? কেউ আছেন যে বুঝেন নাই? সবাই বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই বুঝছেন?
জি আলহামদুলিল্লাহ। জি ওস্তাদ জি।
সামাদুল ভাই আপনি কি বুঝেন নাই বলেন? সামাদুল ভাই আপনার মন ধ্যান কোথায়? আপনি তো মিউট খুলে বুঝছেন কিনা সেটাও বললেন না, বা বুঝেছেন এটাও বললেন না। মন ধ্যান কোথায়?
জি ওস্তাদ জি, ওস্তাদ জি বুঝতে পারছি আমি।
একদম ক্লাসে ডাইরেক্ট আমার দিকে খেয়াল করে যেটা বলি, আমার ক্লাস এরকম না যে আসলেন আর গেলেন, এটা আমার ক্লাস না। আমার ক্লাস মানে সামনে বসে ক্লাস করতেছেন এমনভাবে ক্লাস করতে হবে। কথা বুঝাইতে পারছি? ধ্যান খেয়াল মন যেন এদিকে থাকে। আমি বারবার সবাইকে কিন্তু দেখি কে কি করে না করে। আর যারা এখনো ভিডিওতে নাই দ্রুত সামনে আসেন, নাহলে কখন যেন রিমুভ করে দিব। আমার ক্লাস মানে একদম সামনে বসে ক্লাস করলে যেমন হয়, যারা অডিওতে থাকেন সামনে থাকেন না, আমার মনে হয় তারা আমার ক্লাসে ছাত্র না, আমার ক্লাসে তারা নেই, উপস্থিত নেই। আমার দিকে তাকিয়ে থাকতে হবে, যখন লিখতে বলি খাতায় লিখতে হবে, যখন শোনাইতে বলি শোনাইতে হবে। ঠিক আছে তো? এভাবেই হচ্ছে নাকি অন্যরকম?
আলহামদুলিল্লাহ উস্তাদ।
জি না, এভাবে ইনশাআল্লাহ।
যারাই সামনে আসুক না কেন, যত ক্লাস আল্লাহ আমার দুনিয়াতে বাঁচিয়ে রাখেন যতদিন, যারা ক্লাসে বসবে উস্তাদকে উস্তাদের সম্মান দিয়ে বসতে হবে। যখন ক্লাস সবাই ছাত্র, ক্লাসের বাইরে গেলে আপনারা আমার হুজুর হন, যাই হন, বড় হন ছোট হন, সম্মান দিব, কোনো সমস্যা নেই। ক্লাস টাইমে উস্তাদ মনে করে এখানে বসে একদম মনোযোগ দিয়ে এদিকে দৃষ্টি রেখে।
কারণ আপনারা আমার কাছে একটা আমানত, আমি সঠিকভাবে যদি না বুঝাইতে পারি, সঠিকভাবে এটা না দিতে পারি, রব্বে কারিমের কাছে আমার হিসাব দিতে হিসাব দিতে হবে না? তুই যে টাকা যে নিলি, আল্লাহ বলবেন এটা তুই যে টাকা যে নিলি, কে আসলো কি আসলো না, কে ক্লাসে পড়া ধরলো কি ধরলো না, তার পড়া হইলো কি হইলো না, কয়দিন জিগাইছিস, এটা জিগাইতে পারে না আল্লাহ আমাকে?
জি ওস্তাদ। জি ওস্তাদ।
কি মাসুদুর ভাই, আপনাদের কি প্রতিদিন পড়া জিগানো হয় বা ক্লাস ধরা হয়, নেওয়া হয় ঠিক মতো?
জি ওস্তাদ জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করার জন্য সব বলতে হবে, ঠিক আছে তো?